দেখছিলাম যে আম্মা আম্মাজানকে এবং বাপ আব্বা মাকে তুলে কেউ একজন গালাগালি করছে আহারে ভাবতে অবাক লাগে আরে সনব তোমার ভাবা উচিত ছিল তুমি কাকে গালাগালি করছো একটা পীরের আওলাপকে তুমি কেমন করে গালাগালি করো তোমার কি একটু লজ্জা হলো না তোমার কি একটু তোমার কি একটু বোধগম্য হলো না তোমার কি একটু বিবেক তোমাকে জিজ্ঞাসা তোমার বিবেক কি তোমাকে একটু জানালো না যে তুমি কাকা গালাগালি করছো তুমি একটা পীরের আওলাতে এভাবে গালাগালি করতে পারো তার আব্বা মা কি অন্যায় করেছে তার বাপ মা কি কাজ করেছে তোমার তোমার সঙ্গে কি প্রতারণা করেছে যে তুমি তোমার তার বাবা কে গালাগালি করবে ভালো না লাগলে তার দল করবে না তার থেকে দূরে থাকো ভালো না লাগলে তার সঙ্গে মিশবে না তার থেকে দূরে থাকো ভালো না লাগলে তার সঙ্গে মুসাফা করবে না তার থেকে দূরে থাকো কিন্তু তোমার রাইট নাই যে তুমি একটা পীরের আওলাদকে এভাবে গালাগালি দেবে নুংরা ভাষায় অকট্য ভাষায় গালাগালি করবে এটা কিন্তু তোমার রাইট নাই এটা কিন্তু ইসলাম বলে নাই মনে রাখো আজ তুমি গালাগালি করছো মনে রাখো এই পৃথিবীটা বেশি দিনের নয় আজ তুমি বালাই করছো একটা দিন আসবে তোমাকেও মরতে হবে আর আমাদের সত্যি কি মরতে হবে মারা যেতে হবে সেই দিনটা কিন্তু মনে রাখো ওই যে তুমি গালাগালি করেছো এটা সোশ্যাল মিডিয়াতে রই যাবে মানুষ যত দেখবে আর থুতু দেবে এই জন্য ভাবা উচিত তুমি কেমন করে গালাগালি দাও এটা আমাদের বড় খারাপ লাগলো বড় কষ্ট লাগলো যে তিনি বলতে বলতে কেঁদে ফেললেন দেখেন আমি কিন্তু কোনো কারো দল করি না আবার বলছি আমি রাজনীতির লোক না কিন্তু আমার বড় খারাপ লাগলো যে পীরের আওলাদকে এভাবে গালাগালি করে কেমন করে আসলে তিনার আব্বা মা তো কোনো অন্যায় করে না তিনিও তো কোনো অন্যায় করেন না ভাই তো কোনো অন্যায় করেন না আপনার ভালো না লাগে আপনি তার থেকে দূরে সরে যান পরিষ্কার করে তার থেকে দূরে সরে যান আপনি তার কাছে যাবেন না তার সঙ্গে মিশবেন না তার থেকে দূরে সরে যান কিন্তু আপনি গালাগালিটা কেমন করে করেন এটা আমাদের ভাবতে অবাক লাগে এই জন্য ভাইয়ের আমার এই জিনিসগুলো থেকে আমাদের বিরত থাকা উচিত এই জিনিসগুলো থেকে আমাদের দূরে থাকা উচিত এই পৃথিবীতে কোনদিন চিরকাল কেউ মানুষ থাকবে না এজন্য মহান আল্লাহ কোরআনে কারীমের মধ্যে তিনি শিখিয়ে দিয়েছেন জানিয়ে দিয়েছেন মিথ্যা থেকে তোমরা বেঁচে থাকো খুন থেকে তোমরা বেঁচে থাকো হত্যা থেকে তোমরা বেঁচে থাকো ইসলাম শিক্ষা দিয়েছে এই জিনিসগুলো থেকে আমাদের অবশ্যই অবশ্যই বিরত থাকা দরকার কারণ আল্লাহ দরবারে কিন্তু আমরা না হলে মুখ দেখাতে পারবো না যাই হোক তাই আমার এই মহরম মাস আমাদের সামনে দিয়ে চলে যাচ্ছে বিচ্ছিন্ন কিছু ঘটনা যদি ঘটে থাকে কিন্তু মুসলমানকে যদি একটা পেয়ে যায় সেগুলোকে একটা পেলে একশো করে লম্বা করে সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে বড় বড় মিডিয়াগুলো এসে আপনার কি বলে মি আপনার কি বলে ইলেকট্রনিক মিডিয়া এ সমস্ত যে গদি মিডিয়াগুলো আছে তারা মানুষের সামনে এমন ভাবে অপপ্রচার করে যেন মনে হচ্ছে সমস্ত অপরাধী এরায় মনে রাখবেন বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটতে পারে সে যেই হোক সে মুসলমান হোক সে অমুসলিম হোক সে কোনো হিন্দু ভাই হোক সে কোনো শিখ ভাই হোক সে কোনো দলিত হোক যেই হোক অপরাধী অপরাধী অপরাধীকে কখনো আপনি অপরাধীকে কখনো আপনি অপরাধী না বলে পালিয়ে যাবেন না অপরাধীকে অপরাধী বলুন সন্ত্রাসবাদীর কোনো জঙ্গি হয় কোনো ধর্ম হয় না জঙ্গির কোনো ধর্ম হয় না আতঙ্কবাদীর কোনো ধর্ম হয় না অপরাধীর কোনো ধর্ম হয় না আসলে অপরাধী যারা তাদেরকে চিহ্নিত করে ভারতবর্ষের আইন অনুযায়ী দেশের সংবিধান অনুযায়ী ভারতবর্ষের ল অনুযায়ী কানুন অনুযায়ী দেশের সংবিধান অনুযায়ী আইনের আওতায় এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া দরকার কিন্তু তা না করে আমরা অবাক হয়ে যাই আমার বোধগম্য হয় না আমি অবাক হয়ে যাই যে কেমন করে পারে এই সমাজের মানুষ কি করে পারে সারা ভারতবর্ষের দিকে আমরা তাকিয়ে দেখতে পাই আমরা বড় বড় ক্রিমিনালগুলোর দিকে তাকিয়ে দেখতে পাই যারা অপরাধী বলে চিহ্নিত হয়েছে বড় বড় ক্রিমিনাল গুলোকে অ্যারেস্ট করার পরে কি দেখা যাচ্ছে তারা ওই ক্রিমিনাল জামিন করিয়ে নিচ্ছে কারণ একটা দলের আন্ডারে আছে বলে বা একটা দলের আন্ডারে কাজ করে বলে একটা ব্যানারের আন্ডারে একটা দলের আন্ডারে আছে বলে ওই ক্রিমিনাল গুলোকে ওই আতঙ্কবাদী জামিন করিয়ে নেয় কি গলায় ফুলের মালা পর্যন্ত পরিয়ে দেয় ভাবতে অবাক লাগে এটা আমাদের সংবিধানের লজ্জা দেশের লজ্জা যে আজকে অপরাধী জামিন করিয়ে নেওয়া হয় কিন্তু আমাদের অবাক লাগে অপরাধী গুলোকে কেমন করে জামিন করিয়ে দেয়া হয় এইজন্য যত দিন যাচ্ছে অপরাধী সংখ্যা কিন্তু বাড়ছে একটা সময় আসবে অপরাধীকে আর ঠেকানোর মতো ক্ষমতা কারো হবে না আজ আমরা দেখলাম এই আস্তে আস্তে দেখছিলাম টেনের মধ্যে একটা বাচ্চা ছেলে বাচ্চা ছেলে একেবারে ছোট ছেলে আহারে মনে হয় সম্ভবত মতো থেকে 13 বছর বয়স হবে প্যান্টের কি বলে বেল খুলে প্যান্টের বেল খুলে ইচ্ছামত তাকে পেটাচ্ছে কি পেটান পেটা হাই রে হায় বাচ্চারা ঠোঁট মুখ সব ফেটে গিয়ে রক্ত বার হচ্ছে খুন বার হচ্ছে অথচ প্রচুর মানুষ সেখানে আছে কারো দানে মায়া দয়া কিচ্ছু হয় না সেই ছেলেটা থরথর করে কাঁপছে কতক্ষণ বাঁচবে সেটা আমি জানি না আল্লাহ ভালো জানে মানুষ কত নির্মম হয়ে গেছে মানুষ কত নিষ্ঠুর হয়ে গেছে মানুষ কত পাশান দিলের হয়ে গেছে কেমন করে মানুষ এটা পারে যে একটা মানুষকে পিটিয়ে পিটিয়ে মারে একটা মানুষকে পিটিয়ে পিটিয়ে হত্যা করে এগুলো তো দশ বছর আগে বিশ বছর আগে ছিল না এটা আজকের দিনে কেন বাড়ছে আজকের দিনে শাসন ক্ষমতায় কারা আছে আজকের দিনে ক্ষমতায় কারা আজকের দিনে আপনার কারা রাজত্ব করছে এগুলোকে বুঝতে হবে যারা রাজত্ব করছে যাদের হাতে আইন যাদের হাতে কানুন যাদের হাতে প্রশাসন নিশ্চিত তারা হয়তো এই দিচ্ছে না তাই সংখ্যা বেড়ে যাচ্ছে দেশের আইন আছে সংবিধান আছে যদি কেউ অন্যায় করে থাকে তার আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হোক দেশের সংবিধান অনুযায়ী শাস্তি দেওয়া হোক তা না করে আইনকে হাতে তুলে নিয়ে মানুষ নির্মম ভাবে পিটিয়ে পিটিয়ে খুন করে এই যে কয়েকদিন আগে আপনারা দেখলেন ভাঙরের জমিনে ভাঙনের যে একটা একটা নেতা নেতা বা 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 লিডার কর্মী যেই হোক না কেন তাকে হত্যা করে দেয়া হলো ভাবতে অবাক লাগে হাই রে হাই একটা তাজা মানুষকে কেমন করে হত্যা করে দেয় আমাদের অবাক লাগে ভাবতে অবাক লাগে আহারে একটা মানুষকে হত্যা করে ফেলে জানে মেরে ফেলে কিন্তু যে হত্যা করছে তারও তো একবার ভাবা দরকার আজ আমি হত্যা করছি আমার ক্ষমতা আছে বলে কিন্তু আগামী দিনে একটা সময় আসবে আমাকেও তো অন্য দলের মানুষে আমাকে হত্যা করে দিতে পারে কি কেমন করে আমি হত্যা করব। তার দিদির অবস্থাটা কি হবে তার ছেলে মেয়েদের অবস্থাটা কি হবে তার পিতামাতার অবস্থা কি হবে এটা আমরা একবারও কিন্তু ভাবছি না আমরা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য আমরা সামান্য মুনাফার জন্য সামান্য অর্থের জন্য মানুষ মানুষকে মেরে ফেলে খুন করে দেয় যে কোনো দলেরই হোক আমি সার্বিক ভাবে বলছি আমি কোনো রাজনীতির লোক নই আর আমি কোনো দলকে ইন্ডিকেট করেও বলি না কারোর পক্ষপাতিত্ব করে কথা বলি না আর কারোর বিরুদ্ধেও বলি না একেবারে সার্বিক ভাবে আমি বলছি এই যে হত্যা হয়ে গেল এটা বড্ড দুঃখজনক আজকে আপনি চিন্তা করুন তো রাজনীতির নেতারা সেখানে গিয়ে শুধুমাত্র ফেসবুকে বা ইউটিউবের মাধ্যম দিয়ে বড় বড় লম্বা চওড়া কথা বলে যে যার ফায়দা তোলার চেষ্টা চালাচ্ছে তারা শুধুমাত্র রাজনীতি করার জন্য এসেছে কিন্তু আসলে যে ব্যক্তিটা মারা গেল এ কার গেল তার আব্বা যদি বেঁচে থাকে বাপের গেল তার মা যদি বেঁচে থাকে মায়ের গেল আর তার বিবির গেল তার ছেলে মেয়ের গেল ছেলে মেয়ে গুলো এতিম হয়ে গেল। আহারে মাসুম মাসুম বাচ্চা এতিম হয়ে গেল তার বিবিটা দেওয়া হয়ে গেল। দুদিন চার দিন রাজনীতির নেতারা যাবে আর আসবে সবাই বলবে পাশে থাকবো যখন তিন দিন পাঁচ দিন দশ দিন কেটে যাবে কেউ পাশে পাবেন না সুতরাং এটা আমাদের ভাবা দরকার আমরা আজকে পূর্লজ্জায় নিজেদেরকে মুসলমান বলে দাবি করি আরে এটা তো আমার ধর্মে শিক্ষা দেয় না এই ধর্ম তো আমাদেরকে এই শিক্ষা দেয় না আমার ধর্ম তো বলেছে মানবতার কথা আমার ধর্ম তো বলেছে মানুষকে ভালোবাসার কথা আমার ধর্ম তো বলেছে আন্তরিকতার কথা আমার ধর্ম তো বলেছে মানুষকে আপন করে নেওয়ার কথা আমার ধর্ম তো বলে না কোনো ধর্মীয় স্থানকে গিয়ে তুমি আপনার কি বলে আর বুলডোজার চালিয়ে ভেঙে দাও এটা আমার ধর্ম শেখায় না আমার ধর্ম তো বলে না কোনো অমুসলিম ভাইদের মন্দিরে গিয়ে আঘাত করো এটা আমার ধর্ম শেখায় না আমার ধর্ম তো বলে না যে কাউকে পিটিয়ে পিটিয়ে মারো এটা আমার ধর্ম তো শেখায় না কিন্তু আমার ধর্মের যদি কোনো মানুষ দুটো একটাও যদি করে থাকে এর জন্য আমি বড় ব্যথিত হই এর জন্য আমি বড় কষ্ট পাই যে আমার ধর্মের মানুষ কেন এরকম করবে কেন অন্য আইকাদের সঙ্গে যুক্ত হবে অথচ যারা করছে তারাও দেখা যাচ্ছে হয়তো জলসা তারাও হয়তো জলসা তারাও দেখা যাবে হয়তো জলসা কমিটি সেক্রেটারি সভাপতির দায়িত্ব আছে আবার দেখা যাবে তারাও হয়তো হ্যাঁ মজলিসও দিচ্ছে আবার মানুষ মানুষকে রাজনীতির ব্যানারে আপনার একটা রাজনীতির দল করতে গিয়ে হয়তো সেটা গোষ্ঠী দ্বন্দ্ব হতে পারে বা কোনো আপনার কি বলে বিরোধী দল হতে পারে মানুষ মানুষকে হত্যার পথ বেছে নেয় কিভাবে করে কিভাবে করে এটা ভেবে আমি খুঁজে পাই না আমার বোধগম্য হয় না তারপরে পরি দেখছিলাম ফুরফরাজ শরীফের এক পীরজাদা ভাই যান জি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাই জি তিনি অত্যন্ত ব্যতীত হয়ে কিছু কথা বলতে বলতে কেঁদে ফেললেন দেখছিলাম যে তিনার আম্মা জানকে এবং বাপ আব্বা মাকে তুলে কেউ একজন গালাগালি করছে আহারে ভাবতে অবাক লাগে আরে সনব তোমার ভাবা উচিত ছিল তুমি কাকে গালাগালি করছো একটা পীরের আওলাদকে তুমি কেমন করে গালাগালি করো তোমার কি একটু লজ্জা হলো না তোমার কি একটু তোমার কি একটু তোমার কি একটু বোধগম্য হলো না তোমার কি একটু বিবেক তোমাকে জিজ্ঞাসা তোমার বিবেক কি তোমাকে একটু জানালো না যে তুমি কাকা গালাগালি করছো তুমি একটা পীরের আওলাদকে এভাবে গালাগালি করতে পারো তার আব্বা মা কি অন্যায় করেছে তার বাপ মা কি কাজ করেছে তোমার তোমার সঙ্গে কি প্রতারণা করেছে যে তুমি তোমার তার বাবা মাকে গালাগালি করবে ভালো না লাগলে তার দল করবে না তার থেকে দূরে থাকো ভালো না লাগলে তার সঙ্গে মিশবে না তার থেকে দূরে থাকো ভালো না লাগলে মুসামা করবে না থেকে দূরে থাকো কিন্তু তোমার রাইট নাই যে তুমি একটা পীরের আওলাকে এভাবে গালাগালি দেবে নোংরা ভাষায় অকষ্ট ভাষায় গালাগালি করবে এটা কিন্তু তোমার রাইট নাই এটা কিন্তু ইসলাম বলে নাই মনে মনে রাখো রাখো আজ তুমি গালাগালি করছো এই পৃথিবীটা বেশি দিনের নয় আজ তুমি বাড়াই করছো একটা দিন আসবে তোমাকেও মরতে হবে আর আমাদের সত্যি কি মরতে হবে মারা যেতে হবে সেই দিনটা কিন্তু মনে রাখো ওই যে তুমি গালাগালি করছো এটা সোশ্যাল মিডিয়াতে রই যাবে মানুষ যত দেখবে আর থুতু দেবে এই জন্য ভাবা উচিত তুমি কেমন করে গালাগালি দাও এটা আমাদের বড় বড় খারাপ লাগলো লাগলো কষ্ট যে তিনি কেঁদে ফেললেন দেখেন আমি কিন্তু কোন কারো দল করি না আমার বলছি আমি রাজনীতির লোক না কিন্তু আমার বড় খারাপ লাগলো যে পীরের আওলাতকে এভাবে গালাগালি করে কেমন করে আসলে তিনার আব্বা মা তো কোনো অন্যায় করে না তিনিও তো কোনো অন্যায় করেন না ভাইজেনও তো কোনো অন্যায় করেন না আপনার ভালো না লাগে আপনি তার থেকে দূরে সরে যাবেন পরিষ্কার দরকার তার থেকে দূরে সরে যান আপনি তার কাছে যাবেন না তার সঙ্গে মিশবেন না তার থেকে দূরে সরে যান কিন্তু আপনি গালাগালিটা কেমন করে করেন এটা আমাদের ভাবতে অবাক লাগে এই জন্য ভাইর আমার এই জিনিসগুলো থেকে আমাদের বিরত থাকা উচিত এই জিনিসগুলো থেকে আমাদের দূরে থাকা উচিত এই পৃথিবীতে কোনোদিন চিরকাল কেউ মানুষ থাকবে না এই জন্য মহার আল্লাহ কোরআনে করি শিখিয়ে দিয়েছেন জানিয়ে দিয়েছেন মিথ্যা থেকে তোমরা বেঁচে থাকো খুন থেকে তোমরা বেঁচে থাকো হত্যা থেকে তোমরা বেঁচে থাকো ইসলাম শিক্ষা দিয়েছে এই জিনিসগুলো থেকে আমাদের অবশ্যই অবশ্যই বিরত থাকা দরকার কারণ আল্লাহ দরবারে কিন্তু আমরা নাহলে মুখ দেখাতে পারবো না